হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি যে নতিডাঙ্গা গ্রাম, সেই নতিডাঙ্গা গ্রামের মাঠে। আর এইখানে একটা নতুন রাস্তার কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই রাস্তার গার্ডওয়ালের জন্য এখানে অনেকগুলা গাছ নিয়ে এসে রাখা হয়েছে, মানে এই গাছগুলো রাস্তার সাইড দিয়ে পুঁতে দেওয়া হবে। আর এই যে এখানে কিছু গাছ নিচে পড়ে গিয়েছে, আর ওইখানে কিছু গাছ রাখা আছে, যে দূরে বস্তাগুলো দেখতে পাচ্ছেন তার ওইদিকে। তো আজকে আমি আপনাদেরকে নতিডাঙ্গা গ্রামের মাঠের যে সৌন্দর্যগুলো আছে সেগুলো দেখাবো। তো মানুষ এখন সব মাঠে কাজ করছে, এখন সব পাট বোনার সময়, এই যে সব জমি চাষ করা দেখতেই পাচ্ছেন। আর এই যে দূরে মানুষ সব পাট বোনার জন্য মানে সব মেশিন চালাচ্ছে, মানে পাট বুনেছে, তো এখন সব পানি দিচ্ছে। তার এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পুকুর, এই পুকুরের ধার দিয়ে বেড়াতে কারো না ভালো লাগে। তো বেড়াচ্ছে, সুন্দর বাতাস বইছে, যে দেখতেই পাচ্ছেন ঠান্ডা বাতাস, অনেক সুন্দর লাগছে। তো চলুন আপনাদেরকে গিয়ে আরো সামনে দেখাই। তো বন্ধুরা, এখানে কি ঘাসের ফুল দেখা যাচ্ছে, আমি অবশ্যই নাম জানি না, আপনারা কেউ জানলে বলবেন। আমি কাছে গিয়ে সেই ঘাসের ফুলগুলো দেখাচ্ছি। আর এই যে দূরে সাদা রং করা তিনতলা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে নতিডাঙ্গা বিএড কলেজ। আর এই যে এইখানে আছে সেই নতিডাঙ্গা অমর স্মৃতি বিদ্যালয়। এই গাছগুলা দেখতে পাচ্ছেন তার ওই সাইডে, এখানে গাছের রোদ হচ্ছে, দেখা যাচ্ছে না। যে খেজুরের গাছটা পুড়ে গিয়েছে বন্ধুরা। এই জমিতে মনে হয় গম ছিল, হ্যাঁ গমের যে গাছগুলা পোড়ানো হয়েছে ওইটাতে পুড়ে গেছে আগুনে। আর এই পুকুরটায় বন্ধুরা পানি নেই, এখন অনেক রোদের সময়, কিন্তু আজকে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, তাই পানি নেই। কিন্তু মেঘলা মেঘলা আবহাওয়ার কারণে বন্ধুরা ক্যামেরাটা অনেক খারাপ হচ্ছে আজকে। এই আল্লাহ, খেজুরের কাটা, এই যে খেজুরের গাছ সব আসা যাচ্ছিল না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সেই ঘাসের ফুলগুলা দেখাচ্ছি। আমি জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এগুলা কি ঘাসের ফুল। তো আমি এখন এই সাইড দিয়ে চলে যাব। এই পুকুরটায় পানি আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এইখানে সব মানুষে এখন পাট বোনার কাজ চলছে, সব মেশিন চালাচ্ছে, সব কাজ করছে মানুষে।
তো বন্ধুরা, এই গ্রাম বাংলার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা কোথাকার ভিডিও দেখতে চান এরপরে আমাকে কমেন্টে জানাবেন, আমি গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক জঙ্গল এই পুকুরের ধারটা দিয়ে। এই যে এগুলো হলো তিলের গাছ বন্ধুরা, তিলের জমিটাতে আজকে পানি দেওয়ার কাজ হয়েছে। বন্ধুরা, এই পুকুরটাতেও পানি নেই, পুকুরটাতে পানি আছে বলে আসলাম, কিন্তু এই পুকুরটাতেও পানি নেই। আমি নামবো, নেমেই দেখাই আপনাদেরকে ভালোভাবে। এই যে বন্ধুরা, এই পুকুরটাতেও পানি নেই, সব ফেটে গিয়েছে, দেখতেই পারছেন কিভাবে ফেটে গিয়েছে রোদে। ভীষণ রোদ, একটা বৃষ্টির ভীষণ প্রয়োজন। মেঘলা মেঘলা আকাশ, কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির ভীষণ প্রয়োজন। তো পুকুরটা থেকে এবার আমি উঠে যাবো। এই যে কি গর্ত দেখতেই পারছেন, এই যে সব গর্ত। এই যে আমি এখন উঠে পড়ি পুকুরটা থেকে। হ্যাঁ, পুকুরটা থেকে উঠে পড়লাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব মানুষের পাট বোনার কাজ চলছে মানুষের। আর এই যে রং করা ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে এটাই হচ্ছে নতিডাঙ্গা অমর স্মৃতি বিদ্যালয়। তো ওখানে পাট বোনার কাজ চলছে, আর গেলাম না। তো এইখানকার খেজুর গাছ অনেক সুন্দর লাগছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন খেজুর গাছগুলা। তো আমি একবার ওইখানে গিয়েছিলাম, কিন্তু ওখানে শুধু লাইন দিয়ে খেজুর গাছই লাগানো আছে। আমি ভেবেছিলাম ওখানে পুকুর, কিন্তু ওটা পুকুর না, এমনি একটা উঁচু জায়গা, আর ওইখানে সেই খেজুর গাছগুলো লাগানো আছে। আর রাস্তার ধার দিয়ে এই গাছগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে রাস্তার দুই সাইড দিয়ে এইভাবে গাছ লাগানো আছে এইখানে। তো বন্ধুরা, এই গ্রাম বাংলার ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর এখানে দেখানোর মতো অত কিছু নেই, তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোথাকার ভিডিও দেখতে চান এরপরে আমাকে কমেন্টে জানাবেন, আমি গিয়ে অবশ্যই আপনাদেরকে সেখানকার ভিডিও দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিও নিয়ে।